মুন্সিগঞ্জ এবং নগাঁও আসনে কংগ্রেস দলের সঙ্গে গোপন বুঝাপড়ায় লিপ্ত হয়েছিলেন বদরুদ্দিন আজমল বদরুদ্দিন আজমলে গোপন বুঝাপড়াতেই দলের ভরাডুবি ঘটেছিল লোকসভা নির্বাচনে দল থেকে বহিষ্কৃত হওয়ার পর এআইইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমলের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য বিধায়ক জাকির হোসেন লস্করের দল বিরোধী কার্যকলাপের জন্য গতকাল হাইডাকান্দি বিধায়ক জাকির হোসেন লস্করকে ছ বছরের জন্য আজমলের দল বহিষ্কার করেছে এআইইউডিএফ দলের কেন্দ্রীয় কমিটি গতকাল এক বিজ্ঞপ্তি জারি করে হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করকে আগামী ছয় বছরের জন্য দলের সকল দায়িত্ব থেকে অপসারিত করেছে এদিকে দল থেকে বহিষ্কৃত হওয়ার পর আজ এআইইউডিএফ সুপ্রিমো মালনা বদরুদ্দিন আজমরের বিরুদ্ধে আক্রমণাত্মক হয়ে ওঠেন জাকির হোসেন জাকিরের বিস্ফোরক অভিযোগ লোকসভা নির্বাচনে আজমল করিমগঞ্জ এবং নওগাঁও আসনে কংগ্রেস দলের সঙ্গে গোপন বুঝাবুঝিতে লিপ্ত হয়েছিলেন তার জন্যই দলের ভরাডুবি ডুবি ঘটে এই বিষয়ে আজ মতামত ব্যক্ত করতে গিয়ে বিধায়ক জাকির হোসেন লস্কর তার বিরুদ্ধে উত্থাপিত যাবতীয় অভিযোগ খণ্ডন করেছেন আমাদের কাছে বিধায়ক জাকির হোসেন লস্করের সেই মন্তব্য রয়েছে শুনে নেব ওনার মুখ থেকে বিস্তারিত আমি সকল পার্টি মানে চলিছো কিন্তু অলপ কটা আছে তাত পাৰ্টীৰ বিৰত ভিতৰত অলপ আলোচনা হয় আমি সেইটোত ষ্টেণ্ড লৈছোঁ আপোনালোকে চালে পাব যে আমাৰ পাৰ্টীৰ প্ৰেছিডেণ্ট তেখেতৰ অপ্ৰাসংগিক মন্তব্য এনেকুৱা মন্তব্য আছে যে মাইনৰিটিৰ মানুহবিলাক চোট দেখাই তেখেতক বিছ বছৰ মাইনৰিটিৰ মানুহে বোধ দি আহিছে তেখেতৰ নিচিনা মানুহজনৰ মুখত এইটো আৰ এছ এছে যিটো কোৱা নাই তেখেতে ক'লে আৰু এটা অপ্ৰাসংগিক বক্তব্য সদায় তেখেতে দি থাকে কেতিয়াবা কেতিয়াবা কৈ দিয়ে যে ছোৱালী দেখিলে আমাৰ মাইনৰিটিৰ ল'ৰাবিলাকৰ ৰক্ত গৰম হৈ যায় এই এইবিলাক একদম অপ্ৰাসংগিক কিছু বক্তব্য তেখেতে সদায় দি থাকে সেইটো কাৰণে পাৰ্টিত আমি এইটো প্ৰতিবাদ কৰিছোঁ আপোনালোকে চালে পাব তেখেতৰ আমি তেখেতক সুধিলোঁ যে আপুনি যে ইবিলাক গৈ থাকে এজন পাৰ্টি প্ৰেছিডেণ্ট হিচাপে যে মানে ক'ত কাক দিব লাষ্ট আপুনি যদি এম পি ইলেকশ্যনটো চায় কৰিমগঞ্জ ৱাক অফাৰ দিলে কংগ্ৰেছক নগাঁৱত দিলে আৰু তাত গৈ গৌৰৱ গগৈ তাত গৈ বিজেপিক দিয়ে মানে ক'ত কি ষ্টেণ্ড লয় তেখেতৰ একো ষ্টেণ্ড নাই মাইনৰিটিৰ কাৰণেতো একো কৰা নাই বিশ বছরে একো করা নাই আমি ভিতর দেখিলো যে মানে নিজের কারণে যাতে গুছি যায় আমার এক্সপেনশন লেটার দিছিল আমি রিপ্লাই দিল স্পেসিফিক একো নাই আমাক এনে সুদিছিল যে মুখ্যমন্ত্রী তুমি কিয় গেড তো দিব আরে মুখ্যমন্ত্রী অফিসিয়াল প্রোগ্রামত আসামর মুখ্যমন্ত্রী হয় আমি তো দিব আমি মুখ্যমন্ত্রী লো আমার সমস্ত উন্নয়নের কারণে তো গই পাও আমি তো গই পাখ্যমন্ত্রীর অফিসত এইটু আমার কি ভুল আমি জনসাধারণ স্বার্থে যাওতন্ত্র গণতন্ত্র নাই ওয়ান ম্যান কমান্ড তেখেতে যি করে সেইটো মানে বাকিবিলাকে অল্প তিন চারিদিন পাব আপনার আর তিন চারিজনে প্রতিবাদ করেছে বাকিবিলাকে প্রতিবাদ নকরে আপনার যদি তো স্টেটমেন্ট লাগে স্টেটমেন্ট তো লই লব যে তেখেতে কি কেনকা স্টেটমেন্ট দিলে আজি আপ ইমান দিন হল আপনি যে সাংবাদিকতা আছে আপনার চাই লব এ কোনো কোনো এটা আর এস এস ও কোয়া নাই বজরঙ্গে কোয়া নাই যে মাইনরিটির মানুষ বলে সুর দেখায়

বিশ বছৰ পিছত তেখেতে কৈ আছে যে মাইনৰিটিৰ ল'ৰাবিলাক চুডা খাই সেইটো ড্ৰাইভাৰ খা যদি বা এনেকুৱা হয় আমি তৰ্কৰ খাতিৰত মানি ললো কিন্তু এই ডাইভাৰটা খা এনেকুৱা যদি হয় তেখেতৰ এইটো দায়িত্ব তেখেতে ল'ব লাগিব টুৱেণ্টি ইয়াৰ্ছ বিছ বছৰ তেখেতক ছাপৰ্ট কৰি আছে তেখেতে মাইনৰিটি মানুহৰ কাৰণে কি কৰিলে তেখেতৰ যদি কিবা কৰি থাকে তেখেতৰ এডুকেশন সাইডত যদি তাদের নিজা বিজনেস হয় আজি তেখেতে বিশ বছর মাইনরিটির মাইনরিটির মানুহৰ সাপোর্টর কারণে বিশ বছর এই দলত আসলে দল চালাইছে পিছত তেখেতে যদি এনেকা মন্তব্য করে আপনার কেটে উচিত না অনুচিত কোনো এনেকা মন্তব্যৰ কারণে বহুত লাজ লাগা হয় বহুত লাজ পাইছো বহুত রিপ্লাই লাগা হয়